আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছে আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। BANGLADESH সহ 185টি দেশ অঞ্চলের উপর শুল্ক বৃদ্ধি করলেন ট্রাম্প, আলোচনার মাধ্যমে ইতিবাচক সমাধানের আশা প্রধান উপদেষ্টার। ট্রাম্পের শুল্ক আরোপের কারণে আমেরিকায় জিনিসপত্রের দাম বেড়ে যেতে পারে আশঙ্কা বিশ্লেষকদের। 100 বছরে বিশ্ব বাণিজ্যে বড় পরিবর্তন, প্রভাব পড়বে অর্থনীতিতে, বিশ্বজুড়ে উদ্বেগ, মহামন্দার আশঙ্কা। থাইল্যান্ডের YOUNUS ও মোদির পাশাপাশি বসা ছবি ভাইরাল, বিমস্টেকের শীর্ষ সম্মেলনে দুই নেতার বৈঠক শুক্রবার। সেভেন সিস্টার্স নিয়ে YOUNUS এর বক্তব্যের কড়া প্রতিক্রিয়া ভারতের, বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি জয়শঙ্করের।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. যুক্তরাষ্ট্রে বিভিন্ন দেশের আমদানি পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তার এই ঘোষণা অনুযায়ী বাংলাদেশি পণ্যের শুল্ক বাড়িয়ে 37% করা হয়েছে, যেখানে এতদিন বাংলাদেশের পণ্যে গড়ে 15% করে শুল্ক ছিল। শুল্ক আরোপের পর বাংলাদেশের আমদানি করা মার্কিন পণ্যের শুল্ক হার পর্যালোচনা করার ঘোষণা এসেছে সরকারের প্রধান দপ্তর থেকে। বিস্তারিত রিপোর্টে।
বিভিন্ন দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এ তালিকায় রয়েছে বাংলাদেশের নামও। ওয়াশিংটনের স্থানীয় সময় বুধবার ২রা এপ্রিল বিকেলে হোয়াইট হাউসের রোজ গার্ডেনে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক ১৫% থেকে বাড়িয়ে ৩৭% করা হয়েছে। BANGLADESH ছাড়াও ট্রাম্পের নতুন এই শুল্ক আরোপে ভারতের পণ্যের ওপর ২৬%, পাকিস্তানের পণ্যের ওপর ২৯%, CHINA পণ্যের ওপর ৩৪%, ইউরোপীয় ইউনিয়নের পণ্যের ওপর ২০%, মিয়ানমারের পণ্যে ৪৪% হারে শুল্ক আরোপ করা হয়েছে। বিশ্বব্যাপী আরোপ করা এ শুল্ককে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। এ নিয়ে বৃহস্পতিবার ৩রা এপ্রিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, BANGLADESH যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক পুনর্বিবেচনা করছে। জাতীয় রাজস্ব বোর্ড দ্রুত শুল্ক যুক্তিসঙ্গত করার বিকল্পগুলি চিহ্নিত করছে, যা বিষয়টি সমাধানের জন্য প্রয়োজনীয়।
যুক্তরাষ্ট্র BANGLADESH এর ঘনিষ্ঠ বন্ধু এবং আমাদের বৃহত্তম রপ্তানি গন্তব্য। ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বৃদ্ধির জন্য আমরা যুক্তরাষ্ট্রের সাথে কাজ করে আসছি। মার্কিন সরকারের সাথে আমাদের চলমান কাজ শুল্ক সমস্যা সমাধানে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। তৈরি পোশাকে BANGLADESH এর প্রধান দুই রপ্তানি বাজারের একটি যুক্তরাষ্ট্র, যেখানে বছরে রপ্তানি হয় প্রায় ৮.৪ বিলিয়ন বা ৮৪০ কোটি ডলার। তবে গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি ৭.৩৪ বিলিয়ন বা ৭৩৪ কোটি ডলার ছিল। IBTV USA, New York.
President Donald ট্রাম্পের পাল্টা শুল্কের ঘোষণার ফলে আমেরিকায় সব জিনিসপত্রের দাম বেড়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন অর্থনীতিবিদ থমাস ব্রিজেস। সতর্ক করে বলেন, এই পদক্ষেপ বিগত কয়েক দশক বিশ্ব বাণিজ্যে আমেরিকার অর্জনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়া অর্থনীতিবিদ মার্ক জ্যোতি বলেন, শুল্ক যুদ্ধের করে আমেরিকায় জিতবে না, কারণ দেশের সাধারণ ভোক্তাদের বাড়তি খরচের বোঝা টানতে হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে এসেই বাণিজ্য যুদ্ধকে পুরোদমে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় বুধবার সব দেশের জন্য ন্যূনতম 10% শুল্কের পাশাপাশি বিভিন্ন দেশের উপর বর্ধিত হারে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন Republican president Trump. Delaware ইউনিভার্সিটির Lerner College of Business and ইকোনমিক্সের সহকারী অধ্যাপক থমাস ব্রিজেস বলেন, বিশ্ব অর্থনীতির ভিত্তিই হচ্ছে অবাধ বাণিজ্য। তাই দীর্ঘমেয়াদে এই শুল্ক যুদ্ধ আমেরিকা সহ সারা বিশ্বেই গুরুতর প্রভাব ফেলতে পারে। তিনি আরও বলেন, বিশ্বের বৃহত্তম এই ভোক্তা অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এই শুল্ক যুদ্ধ, যা বিশ্ব বাণিজ্যে আমেরিকার বিগত কয়েক দশকের অর্জনকে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে সতর্ক করেন ব্রিজেস। ব্রিজেস মন্তব্য করেন, দেশের শীর্ষ বাণিজ্য পার্টনারদের ওপর চড়া শুল্ক আরোপ করা হলে জিনিসপত্রের দাম বাড়বেই। যেমন তাইওয়ান থেকে আমেরিকা প্রচুর পরিমাণে মাইক্রোচিপ আমদানি করে, তাই প্রযুক্তি পণ্য আর সেবার দাম বেড়ে যেতে পারে বলে জানান তিনি। এদিকে মুডিজ অ্যানালিটিক্সের প্রধান অর্থনীতিবিদ মার্ক র্যান্ডি MSNBC-কে বলেন, পাল্টাপাল্টি শুল্ক দিয়ে কোনো দেশই জিততে পারে না। শেষ পর্যন্ত দেশের সাধারণ ভোক্তাদের ওপরেই করের বোঝা এসে পড়বে বলে জানান তিনি। কর্পোরেট মুনাফার ওপরেও নেতিবাচক প্রভাব পড়বে বলে মন্তব্য করেন র্যান্ডি। এই প্রসঙ্গে সাবেক American trade representative Michael Froman বলেন, সামনের দিনগুলোতে কর্মসংস্থান একটি বড় ইস্যু হয়ে দাঁড়াতে পারে, কারণ রপ্তানি শিল্পের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে পাল্টা শুল্ক আরোপের এই পদক্ষেপ। IBTV USA, New York.
বিশ্ব অর্থনীতিতে বড় আঘাত হয়ে এলো যুক্তরাষ্ট্রের সম্পূরক শুল্ক আরোপের ঘোষণা। জীবনযাত্রার ব্যয় কোথায় গিয়ে ঠেকবে তা নিয়ে দেশে দেশে উদ্বেগ ছড়িয়েছে সর্বসাধারণের মধ্যে। সমালোচনার ঝড় উঠেছে বিশ্ব নেতাদের মধ্যেও। শঙ্কা বাড়ছে বহু বছর আগের মহামন্দার পুনরাবৃত্তি ঘটবে ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর থেকে কি মিত্র কি প্রতিপক্ষ যাকে বশে আনতে চান তার উপরেই শুল্ক বসিয়েছেন কিংবা বসানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ঝিমিয়ে পড়া অর্থনীতিকে চাঙ্গা করার লক্ষ্যে এবার বিশ্বের বাকি সব দেশের উপরেই শুল্ক আরোপ করে বসলেন তিনি। বিশ্ব অর্থনীতিতে তার এই পদক্ষেপের প্রভাব হবে মারাত্মক। অর্থনীতিবিদদের মতে, আমদানি পণ্যে মার্কিন প্রেসিডেন্টের আরোপ করা শুল্কের ফলে যুক্তরাষ্ট্রের শুল্ক রাজস্ব লাফিয়ে এমন জায়গায় পৌঁছতে পারে যা গত এক শতকে দেখা যায়নি। ছাড়িয়ে যেতে পারে 1930-এর দশকের কঠোর সুরক্ষামূলক বাণিজ্য নীতির সময়ের পর্যায়কেও, কিংবা রাতারাতি শেয়ার বাজারের পতন দেখা যেতে পারে, বিশেষ করে এশিয়ায়। এসবের ফলে যা যা ঘটবে তা দীর্ঘদিন ধরে চলে আসা বৈশ্বিক বাণিজ্যের অলিগলিতে বড় রদবদল নিয়ে আসবে। সাদামাটাভাবে বললে ট্রাম্প আদতে যুক্তরাষ্ট্রের সব আমদানি পণ্যে সর্বজনীন 10% শুল্ক আরোপ করেছেন, যা এই শুক্রবার রাত থেকে কার্যকর হচ্ছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে উদ্ধৃত রয়েছে এমন কয়েক ডজন বাজে অপরাধী দেশের ওপর পাল্টা আরো কিছু শুল্ক যুক্ত হয়েছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে উদ্ধৃত রয়েছে এমন কয়েক ডজন বাজে অপরাধী দেশের ওপর আরো পাল্টাপাল্টি শুল্ক যুক্ত হয়েছে। বিশেষ করে এশীয় দেশগুলোর ওপর যে শুল্ক দেওয়া হয়েছে তা চোখ ছানাবড়া করে দেওয়ার মতো। ট্রাম্পের এই পদক্ষেপ হাজার হাজার কোম্পানি, কারখানা এবং হয়তো অনেক দেশেরই ব্যবসায়িক মডেল পুরোপুরি গুঁড়িয়ে দেবে। মুহূর্তের মধ্যে ভেঙে পড়বে বিশ্বের সর্ববৃহৎ অনেক কোম্পানির তৈরি সরবরাহ চেইন। এর অনিবার্য প্রভাব কোম্পানিগুলোকে চীনের দিকে ঠেলে দেবে। মার্কিন প্রশাসনের কর কমানোর পরিকল্পনা রয়েছে। এই শুল্ক রাজস্বের মাধ্যমে তারা আয় ব্যয় ভারসাম্য আনার দাবি করতে পারে বলেই মনে হচ্ছে। কিন্তু আরোপিত শুল্ক যে শিগগিরই কোনো না কোনোভাবেই সমন্বয় করা হবে সেই সম্ভাবনাও কম। হোয়াইট হাউসের এক কর্মকর্তার কণ্ঠেও তা দৃঢ়ভাবেই ফুটে উঠেছে। এটা দর কষাকষি নয়, এটি জাতীয় জরুরি অবস্থা। ট্রাম্পের এই নীতির মূল লক্ষ্যই হচ্ছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতিকে শূন্যে ফিরিয়ে আনা, যার ফলে বৈশ্বিক অর্থনীতি পুরো বদলে যাবে। কারখানা স্থানান্তরেই কয়েক বছর লেগে যাবে। এদিকে পূর্ব এশিয়ার দেশগুলোর উপর ট্রাম্প যেভাবে 30 থেকে 40% শুল্ক দিয়ে বসেছেন, তাতে খুব দ্রুতই পোশাক, খেলনা ও ইলেকট্রনিক্সের দাম হু হু করে বাড়বে। ট্রাম্পের এই শুল্কের পাল্টায় বাকি বিশ্ব এখন কি প্রতিক্রিয়া দেখায় সেটাই প্রশ্ন। এর মধ্যে ইউরোপের কিছু ভোক্তার পোশাক ও ইলেকট্রনিক্সের সস্তা বাণিজ্য থেকে উপকৃত হওয়ার সুযোগ রয়েছে।
বিশ্বের এক নম্বর অর্থনীতির দেশ যখন অন্তর্মুখী নীতি নিচ্ছে, তখন বাকি বৃহৎ অর্থনীতির দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্যকে আরো নিবিড়ভাবে একীভূত করার সিদ্ধান্ত নিতে পারে। অবশ্য কেবল সরকারগুলোর প্রতিক্রিয়ায় যে সব নয়, টেসলার বিক্রি কমে যাওয়া থেকেও তা বোঝা যেতে পারে। আজকাল ভোক্তারা পাল্টা পদক্ষেপ নিতে পারেন, যে কারণে ট্রাম্পের পদক্ষেপের প্রভাবে নতুন ধরনের সোশ্যাল মিডিয়া বাণিজ্য যুদ্ধ দেখা যেতে পারে। ইউরোপ সিদ্ধান্ত নিতে পারে তারা আর যুক্তরাষ্ট্রে বানানো কোনো কিছু কিনবে না। এর বদলে মনোযোগ ঘুরিয়ে নিতে পারে বিশ্বের অন্যত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে বড় বড় মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোর যে একচেটিয়া আধিপত্য তা নড়বড়ে হয়ে যেতে পারে। শুল্কের ধাক্কায় যুক্তরাষ্ট্রে অনিবার্যভাবেই মূল্যস্ফীতি বেড়ে যাবে। তার মোকাবেলায় মার্কিন কর্তৃপক্ষগুলোকেও সুদের হার বাড়াতে হতে পারে। একটি বিদঘুটে বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ অবশ্যম্ভাবীই মনে হচ্ছে। 1930-এর দশকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হারবার্ট ক্লার্ক হুভারের নেতৃত্বে কার্যকর হয়েছিল স্মুথ হাউলি আইন। আইনটির মাধ্যমে সারা বিশ্ব থেকে আমদানিকৃত পণ্যে প্রায় 20% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। 25টির বেশি দেশ সে সময় মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপ করে। প্রায় 100 বছর আগে ওই শুল্ক যুদ্ধের প্রভাবে দেশে দেশে বেড়ে গিয়েছিল নিত্যপণ্যের দাম। 65% পড়ে গিয়েছিল বিশ্ব বাণিজ্য। 10 বছরের বেশি সময় স্থায়ী হয়েছিল গ্রেট ডিপ্রেশন বা অর্থনৈতিক মহামন্দা। মাসুল গুনেছিল সারা বিশ্ব। শতবর্ষ আগের এই ঘটনার পুনরাবৃত্তির শঙ্কা আবারও তটস্থ বিশ্ব। অর্থনীতির জন্য আখেরে এই পদক্ষেপ কোনো ভালো ফল বয়ে আনবে না, উল্টো অর্থনীতিতে বিশাল দাগ ফেলে যাবে। সবকিছু অনেক ব্যয়বহুল হয়ে যাবে এই পদক্ষেপের ফলে। প্রতিক্রিয়ায় গণহারে হতাশা জানালেও নমনীয়ভাবেই পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে অনেক দেশ। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পাল্টা শুল্ক আরোপের প্রস্তুতি নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। মার্কিন পণ্য রপ্তানির ক্ষেত্রে বহির্বিশ্বের আরোপিত শুল্কে যুক্তরাষ্ট্র বহুকাল ধরে ভুগছে দাবি করে পাল্টা ব্যবস্থা হিসেবে নতুন এই শুল্ক আরোপ করল ট্রাম্প প্রশাসন। অভ্যন্তরীণ সমস্যার সমাধান অন্য দেশের উপর শুল্ক আরোপ নয় মন্তব্য করে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক বসানোর ঘোষণা দিয়েছে দেশটির তৃতীয় শীর্ষ বাণিজ্যিক অংশীদার চীনও। IBTV USA, New York.
House minority leader Hakeem Jeffries বলেছেন, শুল্ক আরোপের পথ বেছে নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকানরা দেশের অর্থনীতিকে মন্দার দিকে নিয়ে যাচ্ছেন। Senate minority leader Chuck Schumer দাবি করেছেন, অতিরিক্ত শুল্ক ব্যবহার করে দেশের মানুষের অর্থ নিয়ে বিলিয়নারদের কর ছাড়ের সুবিধা দিতেই ট্রাম্পের এই পদক্ষেপ। কানাডার উপর আরোপ করা শুল্ক বাতিল করা সংক্রান্ত একটি প্রস্তাবে শিগগিরই সেনেটে ভোটাভুটি হবে বলে জানান তিনি। দেশে ক্রয় ক্ষমতা সংক্রান্ত যে সংকট তৈরি হয়েছে তা নিরসনে ট্রাম্প এবং রিপাবলিকানরা কিছুই করছে না। এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন হাকিম জেফ্রিজ। তিনি বলেন, দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকে দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে আনতে পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার করলেও এমন কিছু করেননি প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি দাবি করেন, শুল্ক কার্যকর করা হলে দেশের বাজারে নিত্যপণ্যের দাম আরও বাড়বে। কংগ্রেসম্যান জেফ্রিজ অভিযোগ করেন, হাউস এবং সেনেট রিপাবলিকানরা দেশের মানুষের দৈনন্দিন ব্যয় নাগালের মধ্যে রাখতে কোনো ধরনের ভূমিকা রাখেননি, বরং তারা দেশকে অর্থনৈতিক মন্দার দিকে নিয়ে যাচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমদানি শুল্ক আরোপের ঘোষণার পর স্বর্ণের দাম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর পর এবার বড় দরপতন হয়েছে। স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে 1.4% কমে দাঁড়িয়েছে $3,990 ডলারে, যা দিনের শুরুতে পৌঁছেছিল রেকর্ড $3,167.57 ডলারে। আর ফিউচার মার্কেট স্বর্ণের দাম প্রতি আউন্সে 1.7% কমে $3,111.40 ডলারে বেচাকেনা হচ্ছে। ট্রাম্পের এই শুল্ক আরোপের ঘোষণা আসার আগে এটি ঘিরে বিশ্ববাজার বেশ অস্থির হয়ে স্বর্ণের দাম এক সপ্তাহের মধ্যে প্রতি আউন্স স্বর্ণের দাম $3,037 থেকে বেড়ে $3,167 উঠে যায়। অবশ্য এই রেকর্ডের দাম স্পর্শ করার পরপরই দরপতনের মধ্যে পড়ে মূল্যবান এই ধাতুটি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির উপর উচ্চ হারে শুল্ক আরোপের যে ঘোষণা প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছেন তার বিরোধিতা সোচ্চার হয়েছেন চীন, জাপান, যুক্তরাজ্য সহ আরও অনেক দেশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যে দেশ আমেরিকার পণ্যে যতটা শুল্ক চাপিয়ে থাকে, ২রা এপ্রিল থেকে সেই দেশের পণ্যে পাল্টা তার উপযুক্ত শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার যুক্তি, আরোপিত এসব শুল্ক যুক্তরাষ্ট্রকে সফল করবে। আর এই দিনটিকে আগে যুক্তরাষ্ট্রের লিবারেশন ডে হিসেবে ঘোষণা করেছিলেন তিনি। জানা গেছে, লিবারেশন ডের এই ঘোষণায় ভারতের পণ্যের ওপর ২৬% শুল্ক আরোপ করেছে আমেরিকা। অন্যদিকে চীনের পণ্যের ওপর শুল্ক আরোপ করা হয়েছে ৩৪%। একইভাবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ইউরোপীয় ইউনিয়ন সহ বহু দেশের ওপরই বিভিন্ন মাত্রার শুল্ক আরোপ করা হয়েছে। বৃহস্পতিবার ৩রা এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। নির্বাহী আদেশের মাধ্যমে ট্রাম্পের আরোপিত এই শুল্ক বিশ্বব্যাপী বড় ধরনের অর্থনৈতিক ধাক্কা দেবে বলে মনে করা হচ্ছে। এছাড়া হোয়াইট হাউস প্রায় ১০০টি দেশের তালিকা এবং যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপ করবে তার একটি তালিকা প্রকাশ করেছে। তালিকা অনুযায়ী ভারতের ওপর ২৬%, চীনের ওপর ৩৪%, ইউরোপীয় ইউনিয়নের ওপর ২০%, ভিয়েতনাম ৪৬%, জাপান ২৪%, দক্ষিণ কোরিয়া ২৫%, যুক্তরাজ্য ১০%, থাইল্যান্ড ৩৬% এবং সুইজারল্যান্ডের ওপর ৩১% করে শুল্ক চাপানো হয়েছে। বিবিসি বলছে, বুধবার ট্রাম্পের ভাষণের আগে হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সাংবাদিকদের বলেন, মার্কিন রিপাবলিকানের প্রেসিডেন্ট সকল দেশের ওপর বেসলাইন ট্যারিফ আরোপ করবেন। এই হার ১০% নির্ধারণ করা হয়েছে এবং আগামী ৫ এপ্রিল থেকে কার্যকর করা হবে। তবে বিশ্বের মাত্র কিছু দেশ কেবল বেস রেটের ট্যারিফের মুখোমুখি হবে। এর মধ্যে রয়েছে যুক্তরাজ্য, Singapore, Brazil, Australia, New Zealand, তুরস্ক, কলম্বিয়া, আর্জেন্টিনা, এল সালভাদর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব।
বুধবার হোয়াইট হাউসে ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণায় কানাডা এবং মেক্সিকোর বিষয়ে কোনো কথা উল্লেখ নেই। হোয়াইট হাউস জানিয়েছে, তারা পূর্ববর্তী নির্বাহী আদেশে বর্ণিত কাঠামো ব্যবহার করে উভয় দেশের সাথে শুল্কের বিষয়টি মোকাবেলা করবে। এছাড়া পূর্বে কিছু ছাড় এবং বিলম্ব ঘোষণা করার আগে এই শুল্ক 25% নির্ধারণ করেছিলেন ট্রাম্প। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র বিদেশে তৈরি সকল ধরনের অটোমোবাইলের ওপর 25% শুল্ক আরোপ করবে। এই শুল্ক প্রায় তাৎক্ষণিকভাবে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় ৩রা এপ্রিল মধ্যরাতেই কার্যকর হবে। IBTV USA, New York.
Wisconsin supreme কোর্টের বিচারকের একটি পদে নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক প্রার্থী সমর্থিত সুজান ক্রাফোর্ড। রিপাবলিকান প্রার্থী সমর্থিত ওয়াউকেশা কাউন্টির সার্কিট জাজ ব্র্যাড সিমলাকে পরাজিত করে আগামী 10 বছরের জন্য এই পদে নির্বাচিত হলেন ডেইন কাউন্টির সার্কিট জাজ ক্রাফোর্ড। তার জয়ে উইসকনসিন সুপ্রিম কোর্টের সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখল ডেমোক্রেটিকরা। ট্রাম্প প্রশাসনের প্রভাবশালী ইলন মাস্ক এই নির্বাচনে রিপাবলিকান প্রার্থীর পক্ষে বিপুল অর্থ খরচ করায় নির্বাচনে ধনীদের প্রভাব নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়। উইসকনসিনে কেইটের সর্বোচ্চ আদালতের নতুন বিচারক নির্বাচিত করতে ভোট দেন উইসকনসিনের ভোটাররা। আমেরিকার মধ্য ও দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় টর্নেডো আঘাতে ভারী বৃষ্টিপাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগে বহু বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান বিধ্বস্ত হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং বহু গাছ উপড়ে পড়েছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, 4টি স্টেটে 15টি টর্নেডোর খবর পাওয়া গেছে। কেন্টাকি ও আরকানসাসে অন্তত 8 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার টর্নেডোর পাশাপাশি শিলাবৃষ্টি ও অতি ভারী বর্ষণ হওয়ায় স্টেট জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেন আরকানসাসের গভর্নর সারা হাকবি স্যান্ডার্স। NWS জানিয়েছে, মিলিয়ন মানুষ টর্নেডো ও হঠাৎ বন্যার ঝুঁকিতে রয়েছেন। আবহাওয়াবিদ জানিয়েছেন, যুক্তরাষ্ট্র জুড়ে কয়েকদিন ধরে প্রবল ঝড় বৃষ্টি চলতে পারে। বেশ কয়েকদিনের বিপর্যয়কর ও সম্ভাব্য ঐতিহাসিক ভারী বৃষ্টিপাতের ঘটনা বুধবার থেকে কেবল শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি চেয়ারে বসা কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ডক্টর YOUNUS ও নরেন্দ্র মোদী দুজনেই বর্তমানে বিমস্টেকের শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন। তারা থাইল্যান্ডের ব্যাংকক অবস্থান করছেন। ব্যাংককের সাংগ্রিলা হোটেলে এই নৈশভোজের আয়োজন করা হয়। সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ YOUNUS ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক শুক্রবার হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা ভারতের বলে দাবি করেছেন তিনি। ডক্টর YOUNUS ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত বলায় এবং BANGLADEsh কে এই অঞ্চলের সমুদ্রের প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করার কয়েকদিন পর বৃহস্পতিবার এর তীব্র প্রতিবাদ জানান পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বিমস্টেকে ভারতের কৌশলগত ভূমিকা তুলে ধরেন এবং ভারতের ৬,৫০০ কিলোমিটার উপকূল রেখা এবং ৫টি বিমস্টেক সদস্যের সঙ্গে ভারতের ভৌগোলিক সংযোগের উপর আলোকপাত করেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি দাবি করেন, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্র হিসেবে আবির্ভূত হচ্ছে, যেখানে সড়ক, রেলপথ, পানিপথ, গ্রিড এবং পাইপলাইনের অসংখ্য নেটওয়ার্ক রয়েছে।
জুলাই আগস্টের গণহত্যার বিচার বানচাল করতে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল Islam. সাংবাদিকদের একথা বলেন তিনি। তাজুল Islam বলেন, জুলাই আগস্টের গণহত্যা ট্রাইব্যুনালের বিচার বানচাল করতে পতিত সরকারের মোটা অঙ্কের বিনিয়োগের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে প্রসিকিউশন। একই সঙ্গে চিহ্নিত করা হয়েছে নেপথ্যের কুশীলবদের। এর আগে চিফ প্রসিকিউটর জানিয়েছেন, জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসেছে। জুলাই আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও নেতাদের উদযাপনের হাস্যোজ্জ্বল ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তা দেখে দেশের মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, আমিরাত, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে তারা অবস্থান করছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জুলাই আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও নেতাদের ঈদ উদযাপনের হাস্যোজ্জ্বল ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন দেশের মানুষ। ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে তারা অবস্থান করছেন। মঙ্গলবার যুক্তরাজ্যের একটি হাসপাতালে সাবেক চার মন্ত্রী আব্দুর রহমান, হাসান মাহমুদ, খালিদ মাহমুদ চৌধুরী ও শফিকুর রহমান চৌধুরীকে একই ফ্রেমে দেখা যায়। জানা গেছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাকে দেখতে মঙ্গলবার ওই সাবেক চার মন্ত্রী হাসপাতালে যান। এছাড়া যুক্তরাজ্যের একটি নামকরা রেস্টুরেন্টে জমকালো আয়োজনে ঈদ উদযাপন করতে দেখা গেছে আওয়ামী লীগের একাধিক নেতাকে। তারা সাঙ্গপাঙ্গদের নিয়ে সেসব অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল ছবি তুলেছেন, যা মুহূর্তেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষের প্রশ্ন, দেশকে সংকটে রেখে কিভাবে এসব ফ্যাসিস্ট নেতা বিদেশে এত আয়েশি জীবনযাপন করছেন? পাচারের টাকায় তারা বিলাসী জীবনযাপন করছেন বলেও মন্তব্য করছেন তারা। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এই নেতারা ক্ষমতায় থাকার সময় অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এসব টাকা দিয়ে বিদেশে বাড়ি, রেস্টুরেন্ট, বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ নানা ধরনের সম্পদ গড়ে তুলেছেন। তাদের অনেকেই কানাডার বেগমপাড়ায় পরিবার সহ আরামায়েশে দিন কাটাচ্ছেন। কেউ কেউ বিলাসবহুল গাড়ি কিনে বিদেশি শহরগুলোতে ঘুরে বেড়াচ্ছেন। এদিকে আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, রাজনীতির মাঠে ফের সক্রিয় হওয়ার অংশ হিসেবে দলটির পলাতক নেতারা তাদের নিজ নিজ নির্বাচনী এলাকায় পরীক্ষিত কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছেন। বিশেষ করে ভারতে আশ্রয় নেওয়া নেতারাই এক্ষেত্রে সবচেয়ে বেশি সরব এবং সক্রিয় ভূমিকায় রয়েছেন। ঈদের লম্বা ছুটিতে দেশের অভ্যন্তরে নাশকতামূলক কর্মকাণ্ডের জন্য তারা প্রয়োজন মাফিক অস্ত্র ও অর্থের যোগান দিয়েছেন ভারতে বসেই। একই সঙ্গে কর্মীদের মনোবল চাঙ্গা রাখতে ঈদে বকশিসের নামে টাকাও পাঠিয়েছেন। IBTV USA, New York.
বিস্তীর্ণ বালুরাশি পেরিয়ে সমুদ্রের পানি দেখা পাওয়া যেন দুনিয়া জয় করার সমান কচ্ছপ ছানাদের কাছে। মন ভালো করা এমন দৃশ্য এখন প্রতিদিন দেখা যাচ্ছে সেন্ট মার্টিনের সৈকতে। হাজার হাজার পর্যটকের ভিড়ে যা দেখা অসম্ভব। এখন পর্যটক নেই, তাই সেন্ট মার্টিনের প্রকৃতি সেজেছে অপরূপ রূপে। প্রবাল দ্বীপের জীববৈচিত্র্য প্রাণ ফিরে পেয়েছে। অন্য সময় বছরের পর্যটকদের খোলা থাকতো 4 মাস। এই মৌসুম থেকে মাত্র 2 মাসের জন্য খোলা রাখার সিদ্ধান্ত সরকারের। সেই অনুযায়ী 31 জানুয়ারি থেকে 10 মাসের জন্য পর্যটক নিষিদ্ধ করা হয়। বন্ধের প্রায় 2 মাস পর অনেকটা ইতিবাচক পরিবর্তন দেখা দিয়েছে দ্বীপটিতে। সৈকতে নেই তেমন কোনো প্লাস্টিক, সৃষ্টি হয়েছে নতুন নতুন প্রবাল। আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যপদ প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে হাঙ্গেরি সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হাঙ্গেরি সফরে গিয়েছেন। এর ঠিক কয়েক ঘন্টা পরে এই ঘোষণা দিয়েছে হাঙ্গেরি। গত বছরের নভেম্বরে নেতানিয়াহু ও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গাজা যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। তবে নেতানিয়াহু এই সিদ্ধান্তকে ইহুদি বিদ্বেষী বলে আখ্যায়িত করেছেন। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান নেতানিয়াহুকে আমন্ত্রণ জানানোর পরই এই ঘোষণা দেন। আরবান বলেন, আইসিসি একটি রাজনৈতিক আদালতে পরিণত হয়েছে। ইসরায়েলি নেতার বিরুদ্ধে পরোয়ানা জারি এই সত্যকে স্পষ্ট করে। এবার খেলার সংবাদ। হামজা চৌধুরী যোগ দেওয়ায় নিশ্চিতভাবে BANGLADEsh এর শক্তি বৃদ্ধি হয়েছে, তার চাক্ষুষ প্রমাণ শিলংয়ে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ভারতের সঙ্গে লাল সবুজের ড্র। সহজ ভুলগুলো না করলে হ্যাভিয়ার কাবরেরার শিষ্যরা জিততেও পারত। ওই ড্র বাংলাদেশি ফিফার সবশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে 2 ধাপ এগিয়ে দিয়েছে। 185 থেকে 183 নম্বরে উঠে এসেছে BANGLADEsh. 5.35 পয়েন্ট বেড়ে তাদের মোট পয়েন্ট এখন 904.16। প্রশ্ন হলো, তুলনামূলকভাবে শক্তিশালী ভারত ড্র করে কত ধাপ পেছালো? বাংলাদেশি মুখোমুখি হওয়ার আগে র্যাঙ্কিং 126 নম্বরে ছিল সুনীল ছেত্রী বাহিনী, তাদের এক ধাপ অবনতি হয়েছে। 127 নম্বরে নামা ভারতের পয়েন্ট এখন -1.59। হাল নাগাদ র্যাঙ্কিংয়ের শীর্ষ দলের সব দলই শীর্ষ 10-এ আছে। কেবল স্পেন, নেদারল্যান্ডস এক ধাপ উন্নতি, ফ্রান্স ও পর্তুগালের এক ধাপ করে অবনতি হয়েছে। লস অ্যাঞ্জেলেস থেকে জয় নিয়ে ফিরতে পারল না ইন্টার মিয়ামি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে LAFCর কাছে 1-0 গোলে হেরেছে মেসির মায়ামি। BMO স্টেডিয়ামের দাপট দেখায় স্বাগতিকরাই বল দখলে পিছিয়ে থাকার পরও প্রতিপক্ষের পোস্টে আক্রমণ করে বেশ কয়েকটা, যদিও তার অধিকাংশ পোস্ট রাখতে ব্যর্থ হন ফরওয়ার্ডরা। গোল শূন্য প্রথমার্ধ শেষে বিরতির পর চমক দেখায় লস অ্যাঞ্জেলেস। 57 মিনিটে গোল করেন নাথান ওর্ডাস। এরপর গোল পরিশোধের চেষ্টা চালিয়ে ব্যর্থ হয় ইন্টার মায়ামি। ম্যাচের শুরু থেকেই খেলেছেন লিওনেল মেসি, তবে দেখাতে পারেননি কোনো জাদু। দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। BANGLADEsh সহ 185টি দেশ অঞ্চলের উপর শুল্ক বৃদ্ধি করলেন ট্রাম্প। আলোচনার মাধ্যমে ইতিবাচক সমাধানের আশা প্রধান উপদেষ্টার। ট্রাম্পের শুল্ক আরোপের কারণে আমেরিকায় জিনিসপত্রের দাম বেড়ে যেতে পারে আশঙ্কা বিশ্লেষকদের।
100 বছরে বিশ্ব বাণিজ্যে বড় পরিবর্তন, প্রভাব পড়বে অর্থনীতিতে, বিশ্বজুড়ে উদ্বেগ, মহামন্দার আশঙ্কা। থাইল্যান্ডের YOUNUS ও মোদির পাশাপাশি বসা ছবি ভাইরাল, বিমস্টেকের শীর্ষ সম্মেলনে দুই নেতার বৈঠক শুক্রবার। সেভেন সিস্টার্স নিয়ে YOUNUS এর বক্তব্যের কড়া প্রতিক্রিয়া ভারতের, বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি জয়শঙ্করের। শেষ করছি আজকের IBTV USA PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।